এইভাবে একবার চপ বানিয়ে খেয়ে দেখো, সত্যি যে এত অসাধারণ খেতে হয় তো না খেলে বুঝতেই পারবে না। তো চলো দেখে নাও কীভাবে বানাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এখানে আমি নিয়েছি তিনটে আলু, নিয়ে আলুগুলো নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে বয়েল মানে মাখা করে নিলাম। এখন একটা গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা পরিমাণে ভাজবো, বেশি ভাজবার দরকার নাই। তো হালকা করে ভেজে নেবার পরে এখানে দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেস্ট। দিয়ে আমি আবারও তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আদা রসুনের গন্ধটা মানে চলে গেছে। এখন দিয়ে দিলাম এই আলু মাখা করে রাখাটা, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করলাম, লঙ্কার গুঁড়ো, হলদি গুঁড়ো দিলাম, গরম মশলা পাউডার, জিরের গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেবার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আর আলুর চপটা এইভাবে একবার সত্যি বানিয়ে তোমরা খেয়ে দেখো, এত যে টেস্টি হয় কি বলবো। তো নাড়াচাড়া করে নিয়েছি ধনে পাতার সঙ্গে। এখন আমি একটা আলুর মিশ্রণটি এখন আমি ঢেলে রেখে একটু ঠান্ডা করে নেব। এখন আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেবো। তার জন্য এইখানে নিলাম 250 গ্রাম পরিমাণে বেসন। এর মধ্যে দিলাম নুন, একটু হলদি গুঁড়ো আর একটু দিলাম বেকিং সোডা। দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এর মধ্যে কিছুটা করে পানি অ্যাড করব আর ভালো করে মিশ্রণটি মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করে রাখতে হবে, না হলে চপটা ভালো হবে না। এর মধ্যে আমি লাস্টে একটু রেড চিলি অ্যাড করেছিলাম কালারটা আসার জন্য। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা পলিথিন নিয়েছি, এর মধ্যে আলু মাখাটা এইভাবে দিচ্ছি। আর এরকমভাবে করলে না খুব মানে পাতলা হয় আলুর চপটা, আর হাতে করেও করতে পারো। তো আমার এইটা সহজ লাগলো, তো আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। তো আমি পলিথিনটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, না হলে ওটার মধ্যে লেগে যাবে, উঠবে না। এখানে আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর এখন চপগুলো ভাজা করে নিচ্ছি। বেসনের ব্যাটারটায় ডুবিয়ে নিয়ে আর চপগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এক পিঠটা হয়ে গেলে আরেক পিঠটা আমি উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এক পিঠটা হয়ে গেছে, এক পিঠটা উল্টে দিচ্ছি। আর গ্যাসটা কম আঁচে দিয়ে ভাজতে হবে, না হলে তো চপটা পুড়ে যাবার ভয় আছে। তো আমি গ্যাসটা অল্প আঁচে দিয়েই ভাজছি। আর চপগুলো তো যেমন নরমও হয়েছিল আর খেতেও খুব টেস্টি লাগছিল। তো সন্ধেবেলা মুড়ির সঙ্গে খেতে পারো। আর আমার মেয়ে তো বানাতে বানাতেই শুধু দু তিনটে খেয়ে নিয়েছে। তো রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আজকের মতন এই পর্যন্ত।